আসসালামু আলাইকুম। আসসালামু আপনার নাম কি রে? আমার নাম মোহাম্মদ সফন। মোহাম্মদ সফন। রিগ আর ট্রেনিং করতেছেন? যে তো আজকে প্র্যাকটিক্যাল করতেছেন? কেমন মুড আছে? পারবেন? এই যে যে করতেছেন নাম কি? কিন্তু সৌদি আরবে কি করছে? এটাকে কিসের ভিতর নিয়ে নিছে? সিঙ্গেল করেন কন্টিনিউ।

এবার কেস দিবেন সুপার সোকারিস কোন সোকার সিঙ্গেল সোকার আদন ধর আসেন বেজের মাথা এটা দুইবারও হচ্ছে কিন্তু und Dank. 아겠 음. 알겠. 음. 싱글 조가리스. 싱글 조가리스. 콜

हम लोग ओके वैसा ही ना जैक करस लगा दे तबरे की केस बाकी है रिपीटेड रिपीटेड देन और प्रथम लास्ट बिंदु जानेन धरण संरक्षण ये

আসসালামু আলাইকুম ভাই বাড়ি কোথায় কুমিল্লা দাউদকান্দি এখানে এর জন্য আসছিলেন রিগ্যাল লেভেল তো যেমনটা আশা করেছিলেন তেমনটা কি পেয়েছেন তো প্র্যাকটিক্যালটা যে করলেন প্র্যাকটিক্যাল ওইখানে গিয়ে কি রিয়েলভাবে কাজ করতে পারবেন এরকম এই কাজগুলা হয়তো ওখানে মালামালগুলো বড় হবে এখানে ছোট আর ওইখানে পাবেন বড়টা মানে ওইখানে রিয়েল মানে কাজ করেন তখন আর এখানে তো আমরা জাস্ট ট্রেনিংয়ের জন্য যেগুলো প্রোভাইড করছি আপনাদেরকে পিপি ঠিক দিতে পারি নাই তারপর আপনার এই যেগুলো ওয়ার সিলিং তারপরে যে ওয়ারগুলো বের হয়ে আছে তো এখন ভাই আমাকে একটা প্রশ্ন উত্তর দেবেন সেটা হলো লিফটিং কি দিয়ে করবেন লিফটিং মেশিন এবং লিফটিং গিয়ার দিয়ে লিফটিং মেশিন কাকে বলে যে মেশিন ব্যবহার করে লিফটিং করা হয় তাকেই লিফটিং মেশিন বলে যেমন কয়েকটা লিফটিং মেশিনের নাম বলেন তো আপনি বলেন বইতে বই বই বইটা ফলো করেন না বইতে তো লেখা আছে যে হাইড্রোলিক বুম ক্রেন তারপর টাওয়ার ক্রেন গেন্ট্রি ক্রেন তারপরে গলার প্লেন এগুলো না তো বইটা আশা করি একটু ভালোভাবে দেখবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ সবাইকে